আমার খুব ইচ্ছে দক্ষিণবঙ্গে এতই ফোন করে, আমি করো না আড়াই লাখ টাকা যখন ভিজিট দেবো তখন গে যাবো। তোরকে কুয়া কাটে আছে আড়াই লাখ টাকা ঠেলিয়ে গেছে, ওই টাকা না দেওয়া পর্যন্ত আমি জীবনে দক্ষিণবঙ্গে যাবো না, যাবো না। কি কথা কোন টাকা? বাপরে বাপরে, আবার টাকা রে। আমি এই যে গোলাম রব্বানি আমার বাড়িতে শুয়ে ছিল, এই যে ইউসুফ সাহেব, এগুলা এই যে সালাম, এইগুলি আমার তৈয়ার করা বক্তা, আমার কোনো হিংসা নাই। এই ইসলাম নামক একটা কোম্পানি, এত দামি কোম্পানি, স্কয়ার কোম্পানির মতো, কথা ঠিক কিনা? স্কয়ার কোম্পানির মতো কোম্পানি, কিন্তু আসল অরিজিনাল যোগ্যতা সম্পূর্ণ রিপ্রেজেন্টেটিভ নাই বিধায় আজকে ইসলামের মাল চালু হচ্ছে না। এই কথা কোন, যেগুলি আনা যোগ্যতা সম্পূর্ণ মাল চালু হয় বা তৈরি হয় তখনই তাকে ধরে লেতে 1400 করতে হয়। আমার বাড়ি যদি ঢাকায় হয়, ঢাকার মতো কথা বলতে হবে, আমি বগুড়ার মানুষ, বগুড়ার মতো কথা করছি, কি কথা ঠিক কিনা? যে কোনো বক্তা যদি উদ্দেশ্য থাকতে হবে কি, মনে করেন আপনারা এই যে এতগুলো সবার শোনেন, কোনো বক্তা কি কেউ জিজ্ঞাসা করছেন হুজুর আপনি যে বক্তৃতা করেন উদ্দেশ্য কি? কেউ কথেন কেন বললেন না? এই রনি ভাইয়ের একটা ছেলে আছে, উনি যদি আপনাকে আমাকে দাওয়াত দেয়, হুজুর আমার একটা ছেলে 7 বছর বয়স, আমি খাতনা দেবো আপনার দাওয়াত, আমাকে জিজ্ঞাসা করতে হবে রনি ভাই আপনার ছেলে খাতনা করাবেন উদ্দেশ্য কি? তখন ওনাকে বলতে হবে আমার উদ্দেশ্য আমার ইসলাম বিজয় করতে হবে। বক্তৃতা করার উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। আপনি মসজিদ করবেন ইসলাম বিজয় করা, মাদ্রাসার উদ্দেশ্য কি ইসলাম বিজয় করা, হজ করা উমরা করার উদ্দেশ্য কি ইসলাম বিজয় করা, খানকা করার উদ্দেশ্য কি ইসলাম বিজয় করা। আমাদের উদ্দেশ্য দিয়ে ইসলাম বিজয় করা নাই, ওই জন্য আমরা মার খাচ্ছি। আর কেউ কেউ মিশে বক্তৃতার মধ্যে শার্ট মারা খালি দাওয়াত লিখছে, বলছেন একই আর লেগে কাম হবি রে, কিন্তু যা দেখেন ওই ইসলামী দলের কোনো সাথেই নাই, ওই খালি গুছির মাছের লাগালে অল্প আছে, কাদর মধ্যে থেকে এখনই তুলিছে, একটা কাদো গাওত নেই। হে কথা বলে না। তা আমাদের একটা গর্ব আব্দুল্লাহ আলমিন ভাই আছেন, কক্সবাজার ফেসবুক খুললি কক্সবাজার, খুলনা, সন্দ্বীপ, বাপরে ওরা এতই বক্তৃতা শোনে মাথায় নষ্ট রে। কারণ কি জানেন, এই যে পকেটে এর নাম কি, সরকার যদি কোনোদিন কয় মোবাইল চলান যাবে না, সবাই মোবাইল ভাঙ্গে দাও, মানুষ খেপে দেবি, কি মানুষ রাগ করবি কিসের রে, আমার টাকাতে মোবাইল কিন্তু বন্ধ করবো গা। কিন্তু সরকার যদি কয় ফ্লাক্সি লোডের দোকানে লাইসেন্স বন্ধ, কেউ টাকা লোড দিতে পারবে না, যার 2000 টাকা আছে 3 দিন, যার 10 টাকা হাওলাত লিয়ে আছে ওই 1 সেকেন্ড। মোবাইল থাকা না থাকা সমান, লোডের দোকান বন্ধ। কথা কোন না? আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল আলামিন ভাইয়ের আগমন, আব্দুল আলামিন ভাইয়ের আগমন। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম লিল্লাহে।